Hello everyone, welcome to my একটা নিউ ভ্লগ। আর একটি ভ্লগে কিন্তু আমি আপনাদের সাথে দেখা করছি এবং অল টিপ সুরজিতের পেজ এখন আপনারা দেখছেন এবং আমি আছি আপনাদের সাথে কিন্তু Surajit. সো সবাই কেমন আছেন এবং এই বৃষ্টির ওয়েদারে এবং এই ঠান্ডা ওয়েদারে কেমন সবাই কাটাচ্ছেন এবং কি খাওয়া দাওয়া করছেন, অল টোটালটা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, তাহলে আমি খুশি হব অনেকটাই। এবং কার কার বাড়ির সামনে বা বাড়ির ওখানে এলাকার মধ্যে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কিন্তু জানাবেন, জানাতে কিন্তু ভুলবেন না। সো আমি কিন্তু দেখতে পাচ্ছেন এই বৃষ্টিতে কিন্তু ভিজছি, কারণ বেশ কয়েকদিন আগে ভিজেছিলাম, তারপর আমি জ্বরে পড়েছিলাম। সো আবার কিন্তু বৃষ্টিতে ভেজা আমি শুরু করে দিয়েছি অলরেডি, কারণ বৃষ্টিতে ভেজা কিন্তু একটা শখের ব্যাপার বলা যায়, কারণ বৃষ্টি সবসময় আমরা পাই না। আগেকার দিনে বর্ষাকাল মানে প্রতিদিন বৃষ্টি, প্রতিদিন বৃষ্টি, তো এখনকার বর্ষাকাল মানেই কিন্তু কোনো বৃষ্টিই নেই বলতে গেলে। সো কন্টিনিউয়াসলি আজ তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, সেটারই সুযোগ আমি উঠালাম, সেটারই ফায়দা আমি উঠালাম বলতে পারেন আপনারা বা বলতে পারো। সো অবশ্যই খুব এনজয় করছি বৃষ্টিতে ভিজে এবং আপনারাও কেমন এনজয় করছেন এবং বাড়িতে কি খাওয়া দাওয়া করছেন এই বৃষ্টির দিনে। আমি তো এক্ষুনি খিচুড়ি খেলাম, এক্ষুনি খিচুড়ি খেয়ে আসলাম, কারণ বৃষ্টির দিনে খিচুড়ি না হলে কিন্তু জমে না। খিচুড়ি, মাছ ভাজা, ডিম ভাজা, আলু ভাজা, বিভিন্ন রকমের ভাজাভুজি দিয়ে কিন্তু আজকের দুপুরের খাওয়াটা কিন্তু সেরে ফেললাম। সো তোমরা কীরমভাবে কী করছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানি জানাতে ভুলো না। কিন্তু আমি আছি তোমাদের সাথে Surajit, এবং ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করবেন।
এক মিনিট হয়েছে, দু মিনিট তোমার, দু মিনিট
হাই গাইস, ভিডিওর মধ্যে তোমাদেরকে বৃষ্টির মধ্যে ভিজে দেখাবো। চলো।
সামনে কি ক্যামেরায় বলো, যাও সামনে কি বল, সামনে কি বল, সামনে বল।
না।
আরে বল আসছে, বল
বাড়ির কথা মনে পড়ছে না।
হ্যান্ডশেক
হ্যালো গাইস, আমরা এখন ভিডিওর মধ্যে আছি। চলো বৃষ্টিতে বৃষ্টিতে ভিজিয়ে দেখাবো।
সামনে কি বল, সামনে কি বল, যা সামনে কি বল। বাচ্চাটাকেও নিয়ে নাও, বাচ্চাটাকেও নিয়ে নাও। দু মিনিট হয়ে গেছে, হয়ে গেলে অফ করে দাও, দু মিনিট।
আমি তো দেখি।